নমস্কার, সবাই কিরম আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আমরা এই যে সাজেকে ওই যে পাহাড় ধসে আটকা পড়ে গেছিলাম না, সেই ভিডিওটা কিন্তু আপলোড দেওয়া হয়েছিল না। তা ভাবলাম রয়েছে যখন আপনাদের সাথে শেয়ার করি। আর আমরা কিন্তু 5-6 ঘন্টা আটকা থাকার পরে তারপরে গাড়ি আমাকে ছাড়ে দিয়েছে। সবাই আমরা খুশি যে না, আমাদের এইবার ছাড়ে দিয়েছে, রাস্তা ক্লিয়ার হয়ে গেছে। তারপরে ছাড়িছে। আর ধরেন সবার মুখে দেখেন হাসি খুশির একটা ভাব, কারণ এতক্ষণ আটকা থাকার পরে বাচ্চা কাচ্চা নিয়ে যে কি অবস্থা হয়, সে আমরা আটকা ছিলাম, আমরা বুঝেছিলাম যে কি একটা দশা হয়েছিল আমাদের। তা যাই হোক, আস্তে আস্তে এখন গাড়ি আগোচ্ছে। আর গাছপালাগুলো দেখলেই তো বুঝতে পারতেছেন, কারণ এই সাজেকে আগে একটা কেটে গেছে, কারণ এই জায়গা মানে দেখেন মেলা বাড়ি ঘরদোর ছিল, সেসব কিছু নেই। গাছের পরিণতি দেখলেই বুঝতে পারতেছেন যে এই জায়গা কি হয়েছিল। তার কিছু বললাম না। আর যাই হোক, এখানে মেলা ঘর বাড়ি ছিল, কিন্তু মানে রিসর্ট ছিল, তারপরে দোকান ছিল, সেসব কিছু নেই। আবার নতুন করে এই জায়গা তৈরি করতেছে। তো এই জায়গা আমরা কিন্তু দাঁড়াইছিলাম। আর ওই পাশে হলো মিজোরাম প্রদেশ, আর ওই জায়গাতে বেশ ঠান্ডা ঠান্ডা বাতাস আসতেছিল বলে বাসা, মানে এই জায়গা ধরেন আমরা বাচ্চা কাচ্চা নিয়ে সবাই ছিলাম, এত গরম, এদিকে ঠাটা পুরা রোদ্দুর, সেই সকালবেলা বেরোনো হয়েছে। আর মানে 4টে 5টার সময় যদি ছাড়ে তাহলে বোঝেন যে কি একটা পরিস্থিতি হয়। মানে মনের মধ্যেই এত মানে মানে কি বলবো যে উল্টোপাল্টা চিন্তা ভাবনা আসতেছিল, ভয় ভয় কাজ করতেছিল, এদিক বাচ্চা কাচ্চা নিয়ে মানে সে অন্যরকম, যা মানে মুখী বলে বোঝানো যাবে না। ও সেই সময় এমন একটা পরিস্থিতির মধ্যে আমরা ছিলাম। তা যাই হোক, যখন সবাই বললো যে না রাস্তা ক্লিয়ার হয়ে গেছে, রাস্তা ক্লিয়ার, এখন আপনারা যেতে পারেন, তারপরে আমরা আস্তে আস্তে করে কিন্তু রওনা করেছিলাম। তা যাই হোক, ওই যে ওই পাশে কিন্তু মিজোরাম প্রদেশ, মানে এই জায়গা দেখেছেন কাঠ ঠাট সব কিছু রেডি, মানে এই জায়গা আবার নতুন করে রিসর্ট দোকানপাট যা যা ছিল যেগুলো নষ্ট হয়ে গেছিলো সেইগুলো আবার নতুন করে করতেছে। কিন্তু গাছগুলো দেখে খুব মায়া লাগতেছিল, দেখেন গাছগুলোর কি একটা অবস্থা হয়ে গেছে। আর ওই যে ওই পাশেতে না সুন্দর মানে ঠান্ডা বাতাস আসতেছিল বলে যাই হোক বাচ্চা কাচ্চা নিয়ে একটু মানে একটু ভালো ছিলাম, কারণ কি যে প্রচণ্ড রোদ্দুর ছিল, কিন্তু যখন আমরা গাড়ির মধ্যে বসেছিলাম ওই সময়টা বেশ ঠান্ডা ঠান্ডা ছিল। তা যাই হোক, সবাই তো একটু মানে শান্তি পাচ্ছে। এই দেখেন সামনের অবস্থা, বললাম না যে এরকম রাস্তা ক্লিয়ার হওয়ার পরে আরও 3 জায়গায় এরকম পাহাড় ধসে পড়েছে। আবার মানে এই জায়গাতে পার হতে যে মোটর সাইকেলগুলো যে কিভাবে স্লিপ করতেছিল, মানে নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না, মানে মোটর সাইকেলগুলো ঘুরে যাচ্ছে এরকম একটা অবস্থা। গাড়িগুলোও খুব আস্তে আস্তে একটা একটা করে পার হতে হচ্ছিল, কারণ এই জায়গায় এত স্লিপ মানে বলার বাইরে, হাঁটাও যাচ্ছিল না যে কি অবস্থা রাস্তার পরে। তা যাই হোক, আস্তে আস্তে করে গাড়ি কয়খান মানে এক একখান এক একখান করে পার হচ্ছিল। তারপরে আমরা শেষমেশ কিন্তু আমাদের মানে সেই গন্তব্যে আমরা পৌঁছাইছিলাম। আর দেখেন কি অবস্থা, এরকম যদি মানে পাহাড়গুলো ধসে ধসে রাস্তার পরে এসে পড়ে তাহলে কীরকম একটা মনের অবস্থা হয়। আর মানে সারা রাস্তা আমরা ভয়তে ভয়তে গেছি যে কোন সময় কী হয়, কোন সময় কী হয়, মানে আমার যে কী ভয় লাগতেছিল, বেশি ভয় লাগতেছিল, বাচ্চা কাচ্চাগুলো নিয়ে গেছি এরকম আনন্দ করতেই। তা যাই হোক, ভগবানের ইচ্ছায় সব কিছু সুস্থভাবে আমরা সবাই বাড়ি ফিরতে পারিছি। আর রাস্তা তো এখন আমরা তো ধরেন পাহাড়ে উঠেছিলাম, এখন খালি নামতিছে নামতিছে, গাড়িগুলো যে কীভাবে দেখলেও মানে ভয়ও লাগে আবার ভালোও লাগতেছে। আর রাস্তাগুলো দেখতেও ভালো লাগতেছে, কারণ চারিপাশে শুধু পাহাড় সবুজ পাহাড় সবুজ, মানে চোখের দেখা তো মনের শান্তি, মানে যে কি যে ভালো লাগতেছিল। আমি খালি শুধু বাইরের দিকে তাকাইছিলাম, মানে এত ভালো লাগতেছিল বলে বোঝানো যাবে না। রাস্তাগুলো দেখছেন খালি নিচেই নামতেছে, এইভাবে খালি নিচেই নামেই যাচ্ছি নামেই যাচ্ছি। আমি করছি যে আর কত নিচেই নামবো, আর জায়গা পর্যন্ত না যাওয়া পর্যন্ত তো নামতেই হবে। তা যাই হোক, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এরকম সাজেক জায়গায় কিন্তু ঘুরে আসবেন, খুব সুন্দর জায়গা। যারা এখনও যাননি আর কি, আমিও কিন্তু এই প্রথমবার গেলাম।